গোপন সূত্রে খবর পেয়ে কাশ্মীরের রাজমিস্ত্রির কাজ করা এক বাংলাদেশি নাগরিককে শুক্রবার রাতে ইসলামপুর থানার রামগঞ্জ এলাকা থেকে গ্রেপ্তার করল ইসলামপুর থানার পুলিশ। অভিযুক্ত বাংলাদেশির নাম উসমান গনি। এই উসমান গনি বাংলাদেশের ঠাকুরগাঁও জেলার বাসিন্দা বলে জানা গিয়েছে। ধৃত অভিযুক্ত উসমানের দাবি, প্রায় দু বছর আগে কাজের সূত্রে ভারতে এসেছিলেন। কাশ্মীরের রাজমিস্ত্রির কাজ করছিলেন উসমান। পনেরো হাজার টাকা দিয়ে দালালের মারফতে ফের বাংলাদেশে যাওয়ার চেষ্টা করছিলেন উসমান। শেষমেশ বাংলাদেশের নাগরিক উসমান গনিকে গ্রেফতার করে ইসলামপুর থানার পুলিশ। শনিবার ধৃত অভিযুক্তকে ইসলামপুর মহকুমা আদালতে পাঠিয়েছে ইসলামপুর থানার পুলিশ।
কোথায় বাড়ি?
আমার ঠাকুরগাঁও।
ঠাকুরগাঁও। কিভাবে তুমি কাশ্মীরে পৌঁছালে?
চোরাইভাবে।
চোরাই ভাবে। আর এবার ফিরছিলে কিভাবে? চোরাই ভাবেই।
চোরাইভাবে।
কি কাজ করতে ওখানে?
আমি করতাম রাজমিস্ত্রির কাজ।
রাজমিস্ত্রি। তো এখন বাংলাদেশে ফিরে যাচ্ছ,
ফিরে যাচ্ছিলাম, ফিরে মতো মতো ধরা পড়ছে।
ধরা পড়ে গেলা। তো ওই কাশ্মীরে কিভাবে কাজ কাজে নিল তোমাকে? তুমি তো বাংলাদেশের বাসিন্দা নিজেই বলছো।
যোগাযোগ আছে এমনি,
তো আরো লোক আছে কিরকম কাশ্মীরে?
এদিককার মানুষ আছে, বাঙালি মানুষ আছে, যোগাযোগ আছে, আমাদের আত্মীয় আছে।
ও, সবাই বাংলাদেশে আছে।
কিন্তু প্রশ্ন উঠছে, গত দু বছর ধরে ভারতে কিভাবে ছিলেন উসমান? কাশ্মীরে কাজও করেছেন তিনি। টাকার মাধ্যমে কিভাবে বাংলাদেশ থেকে কাটাতার পার করে ভারতে এসেছিলেন? উসমান কি একাই বাংলাদেশ থেকে এসেছিলেন, নাকি তার আরও সঙ্গী সাথী রয়েছে? উসমানের রাজমিস্ত্রির কাজের দাবিটাও কতখানি সঠিক? এই অচলাবস্থার মধ্যে কিভাবেই বা দেশে ফিরতেন উসমান? কি তার যোগাযোগ? এমন অনেক প্রশ্নই এই মুহূর্তে ঘুরপাক খেতে শুরু করেছে, যদিও সেসবই তদন্তের বিষয়। সবচেয়ে বড় প্রশ্ন, উসমান একজন কম বয়সী ব্যক্তি, আর এই কম বয়সী যুবক ব্যক্তিরাই অধিকাংশ সময় বিভিন্ন জঙ্গি কার্যকলাপে যুক্ত হতে দেখা গিয়েছে। তাহলে উসমান কি কোনো জঙ্গি সংগঠনের সদস্য? আগেও বলেছি, এসবই তদন্তের বিষয়, তাই নজর থাকবে আমাদেরও, কারণ live news একটি দায়িত্বশীল সংবাদ মাধ্যম। Bureau report, live news.